Hello friends, fail to rail চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা জানো যে আমরা রেলওয়ে alp technician 2024-এর জন্য একটা টার্গেট সেট করে চলছি এবং আমরা একটা রুটিন ফলো করছি, ঠিক আছে? তো এই রুটিনেরই আজকে 10 নম্বর প্ল্যান, স্টাডি প্ল্যান বলা যায়, সেটা আমি তোমাদেরকে দেখাবো এখানে। তো যারা যারা এই রুটিনটা ফলো করছো এবং যারা 9 নম্বর রুটিন কমপ্লিট করে ফেলেছো, তারা আজকে 10 নম্বর রুটিনটা অবশ্যই দেখো এবং সেটাকে অ্যাচিভ করার চেষ্টা করো বাড়িতে একটু একটু করে, ঠিক আছে? যাদের কমপ্লিট হয়নি কোনো ব্যাপার না, একটু একটু করে করতে থাকো, কিন্তু সেটাকে বন্ধ করবে না, ঠিক আছে? কমপ্লিট করবে। হয়তো তোমার মনে হচ্ছে যে আমি তো এখনও 8 নম্বরই পড়ে আছি, তাহলে 10 নম্বর কী করে যাব? তো তুমি আগে 8 নম্বরটাই ভালো করে কভার করো, ঠিক আছে? এরকম নয় যে লাফিয়ে তোমাকে 10 নম্বরে চলে আসতে হবে। আগে 8 নম্বর কভার করবে, তারপর 9 নম্বর কভার করবে, তারপরে 10 নম্বরে ঢুকবে তুমি। কিন্তু তাড়াহুড়ো করবে না, নিজে থেকে নিজের কনফিডেন্স তোমাকে আগে জেনারেট করতে হবে, বাড়াতে হবে, তবেই তুমি কিন্তু নিজের ভিতরে একটা অনুভব করতে পারবে যে হ্যাঁ, আমি একটা জায়গায় চলে এসেছি, ঠিক আছে? আর তুমি যদি স্কিপ করে করে চলে যাও, যদি ভাবো যে না আমি এখনই 10 নম্বরে চলে যাই, এটা করলে কিন্তু তোমার ভুল হবে, ঠিক আছে? তো হয়নি কোনো ব্যাপার না, 8 নম্বর 9 নম্বর কভার করো। বা যারা এখনও শুরু করোনি তাদের হাতে এখনও অনেকটা সময় আছে, তারা 1 নম্বর স্টাডি প্ল্যান দেখে প্লে স্টোরে গিয়ে প্লে লিস্টে গিয়ে তোমরা দেখবে যে 1 নম্বর 2 নম্বর করে স্টাডি প্ল্যান দেওয়া রয়েছে, একদম 10 নম্বর আজকে নিয়ে হচ্ছে, তো তোমরা এটা ফলো করতে পারো, ঠিক আছে? তো দেখো, এখানে তোমাদের জানতে হবে যে alp technician এ কী কী রয়েছে। alp technician এ যারা একদম নতুন তারা জেনে নাও, alp technician এর পরীক্ষায় তোমাদের থাকবে হচ্ছে প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা হবে, সেখানে তোমাদেরকে 75 নম্বরের প্রিলিমিনারি এক্সাম হবে, ঠিক আছে? 75 নম্বরের প্রিলিমিনারি এক্সাম হবে, সেখানে তোমাদেরকে কোয়ালিফাই করতে হবে। ওই নাম্বারটা কিন্তু মেরিট লিস্টে যোগ হবে না, শুধুমাত্র কোয়ালিফাই করতে হবে। এবং এই প্রিলিমিনারি এক্সামটা যথেষ্ট টাফ লেভেলের হয়, মানে মেন্স তো হয়ই টাফ লেভেলের, কিন্তু মেন্সের থেকে আমার মনে হয় প্রিলিমসটা বেশি টাফ লেভেলের হয়। প্রিলিমসেই সবথেকে বেশি কম্পিটিশান থাকে, ঠিক আছে? লক্ষ লক্ষ ফর্ম ফিল আপ হয়, সেখানে তোমাদেরকে সবাইকে সরিয়ে একটা সিট নিতে হবে। তো প্রিলিমসটা পাস করা একটা বড় চ্যালেঞ্জের বিষয়। তো এখানে তোমাদেরকে মন দিয়ে পড়তে হবে, এর সিলেবাসটাকে ফলো করতে হবে। তো প্রিলিমসের সিলেবাসে যেটা রয়েছে সেখানে তুমি পাবে হচ্ছে ম্যাথামেটিক্স পাবে, রিজনিং পাবে, এছাড়া বেসিক সায়েন্স পাবে। এখানে দেখো বেসিক সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং আমি লিখেছি, এটা CBT 2 এর একটা part, basic science and engineering. কিন্তু CBT 1-এ প্রিলিমিনারিতে শুধু বেসিক সায়েন্স বলে থাকবে, এবং এই বেসিক সায়েন্সের ভিতরে আছে ফিজিক্স, কেমিস্ট্রি আর বায়োলজি, ঠিক আছে? এছাড়া থাকবে জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স এবং আচ্ছা, ট্রেড যেটা রয়েছে, ট্রেডটাও তোমার সিবিটি 2 এর জন্য, ঠিক আছে। সিবিটি 2 এ গিয়ে পার্ট এ আর পার্ট বি হয়, সেখানে পার্ট এ 100 নম্বরের নন টেকনিক্যাল হবে, পুরো এই সিলেবাসটাই থাকবে, সেখানে 100 নম্বরের নন টেকনিক্যাল থাকবে, আর 75 নম্বরে তোমার নিজের ট্রেড থেকে, রিলেটেড ট্রেড থেকে কোয়েশ্চেন থাকবে। তারপরে তুমি যখন সিবিটি 2ও পাস করে যাবে, তারপর সাইকো টেস্ট হবে, যেটাকে সাইকোলজিক্যাল টেস্ট বলে। সাইকোলজিক্যাল টেস্ট নিয়েও আমি শেষে কিছু কথা বলবো তোমাদেরকে, মানে one of the toughest exam তোমরা জানো সাইকোলজিক্যাল টেস্ট। তো সাইকোলজিক্যাল টেস্ট নিয়েও আমি তোমাদের কিছু কথা শেষে বলবো এবং পরবর্তীকালে আমি সাইকো টেস্ট নিয়েও তোমাদেরকে গাইড করে দেবো। তো এখানে চলো দেখো আমি তোমাদেরকে কী টার্গেট দিয়েছি এই 10 নম্বর তোমার টার্গেট প্ল্যানের মধ্যে। তো দেখো ম্যাথামেটিক্সে তোমরা যেটা করবে সেটা হচ্ছে মিন, মোড, মিডিয়ান, ঠিক আছে। খুব ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার এবং অ্যাডভান্স ম্যাথের মধ্যে এটা পড়ে। তো এটা তোমাদের ইউটিউব দেখে যে কোনো ইউটিউব চ্যানেলে তুমি পেয়ে যাবে, যেখানে ম্যাথ পড়ানো হয় সেখানে তুমি পেয়ে যাবে। এটা মিন, মোড, মিডিয়ান বলে সার্চ করবে, দেখবে তুমি পেয়ে যাবে। অনেক বড় বড় নামি দামি চ্যানেল রয়েছে, সেখানে ফ্রিতে ক্লাস করায়, সেখান থেকে তুমি কনসেপ্ট নিয়ে এই মিন, মোড আর মিডিয়ান এই তিনটে জিনিস তুমি ভালো করে শিখে নেবে এবং খাতায় সেই ফর্মুলাগুলো ভালো করে নোট করবে, ঠিক আছে, এবং বাড়িতে প্র্যাকটিস করবে। এখান থেকে 2 থেকে 3 নম্বরের কোয়েশ্চেন থাকেই, ঠিক আছে। এরপরে তুমি রিজনিংয়ের জন্য করবে হচ্ছে ক্যালেন্ডার, ঠিক আছে। ক্যালেন্ডারের যে রিজনিংগুলো হয়, ডেট বার করা, মানে কোন দিন কোন ডেটে কী বার হবে, বা তোমাকে বার বলে দিল কী ডেট হবে, এরকম করে ঘুরিয়ে ফিরিয়ে নানা রকমভাবে কোয়েশ্চেন ক্যালেন্ডার রিলেটেড হয়। তো এটাও তোমরা বাড়িতে খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। যার যা বই রয়েছে, বাংলা বই, ইংরেজি বই, যেখান থেকে পারো করবে, বা ইউটিউব থেকেও করতে পারো, ঠিক আছে। সায়েন্স তোমরা করবে হচ্ছে ফিজিক্স থেকে আমি টার্গেট দিয়েছি তোমাদেরকে কারেন্ট ইলেকট্রিসিটি। দেখো কারেন্ট ইলেকট্রিসিটির নিউমেরিক্যাল লিখেছি ব্র্যাকেটের মধ্যে, নিউমেরিক্যাল মানে ম্যাথ প্র্যাকটিস করতে হবে। ইলেকট্রিক্যাল রিলেটেড যে চ্যাপ্টারটা রয়েছে কারেন্ট ইলেকট্রিসিটি বা তড়িৎ প্রবাহ, সেখানে গিয়ে তোমরা ছোটো ছোটো ম্যাথ দেখতে পাবে। রেজিস্ট্যান্স বার করতে দেবে, কারেন্ট বার করতে দেবে, ভোল্টেজ বার করতে দেবে, ওয়াটেজ বার করতে দেবে। তো ফর্মুলাগুলো খাতায় নোট করবে। এবং কারেন্ট ইলেকট্রিসিটি যদি এখনও থিওরিটা না পড়া থাকে, আমি এর আগে থিওরির টার্গেট দিয়েছিলাম কোনো একটা রুটিনে, নাম্বারটা মনে নেই আমি কত নম্বর রুটিনে দিয়েছিলাম, কিন্তু নিউমেরিক্যালটা তোমরা পড়বে। যার থিওরি পড়া নেই থিওরিটা আগে পড়বে। এমনিতে তো ক্লাস 10-এ বা 12-এ তুমি পড়েইছো এটা, ঠিক আছে। তো কিছু কিছু তো জিনিস মনেই রয়েছে, আবার রিভিশন করবে এবং ভালো করে পড়বে। কেমিস্ট্রি থেকে তোমাদের টার্গেট দিয়েছি মিশ্র ধাতু, ঠিক আছে। মিশ্র ধাতু দেখো এখানে পার্সেন্টেজ লিখে রেখেছি আমি, তার কারণ হচ্ছে দেখবে একটা লিস্ট আছে, যদি লুসেন্ট কেমিস্ট্রি থাকে বা যে কোনো তুমি কম্পিটিটিভ এক্সামের যদি বই থাকে, কেমিস্ট্রি বইয়ে দেখবে একটা চার্ট দেওয়া থাকে, যেখানে বিভিন্ন মিশ্র ধাতুর একটা লিস্ট দেওয়া থাকে, gun metal, rose metal, bell metal, ঠিক আছে, এরকম করে করে দেওয়া থাকে কোনটায় কি আছে, ঠিক আছে। তোমার তোমার কি বলে সোল্ডারিং করে, যে সোল্ডারিংয়ের যে মেটালটা কী কী থাকে, টিন, লেড, কত পার্সেন্ট টিন কত পার্সেন্ট লেড, ফিউজের যে মেটেরিয়াল, ফিউজ মেটেরিয়ালে কত পার্সেন্ট টিন কত পার্সেন্ট তোমার লেড থাকে, এই ধরনের জিনিসগুলো জানতে চায়, ঠিক আছে। তো এই জিনিসটা তোমাদেরকে মুখস্থ করতে হবে, তো খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস, এটা তোমরা মাথায় রাখবে। বায়োলজি থেকে করবে সালোক সংশ্লেষ এবং শ্বসন, পাতি ক্লাস 10-এর বই থেকে 9-10-এর বই থেকে খুলে কনসেপ্ট নেবে, নিয়ে তুমি যে কোনো একটা বই থেকে এমসিকিউ প্র্যাকটিস করবে, ঠিক আছে। জিকে থেকে তোমাদেরকে দিয়েছি জাতীয় কংগ্রেসের অধিবেশন, ইতিহাস বইয়ের যে কোনো বেস্ট হয় লুসেন্ট, লুসেন্টে তুমি লিস্ট পেয়ে যাবে জাতীয় কংগ্রেসের যে অধিবেশনগুলো রয়েছে, ইম্পর্টেন্ট অধিবেশন, সেগুলো তোমরা প্র্যাকটিস করবে, মানে মুখস্থ করবে, ঠিক আছে। কোন অধিবেশন কত সালে হয়েছিল, কোথায় বৈঠক হয়েছিল, সেই অধিবেশনের অধ্যক্ষ কে ছিল, ঠিক আছে। কারেন্ট অ্যাফেয়ার্স অক্টোবর মাস দিয়েছিলাম এর আগে, ঠিক আছে। এছাড়া তোমরা কি করবে, মানে অক্টোবর মাসটাকে পুরো কভার করবে। আর এখন যে ফাইনালি আমরা এখন ডিসেম্বর মাসে তো চলে এসেছি, বছর শেষ, তো তুমি অক্টোবর আমি লাস্ট তোমাদেরকে টার্গেট দিয়েছিলাম, তো অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর পুরোটা 3 মাসের লাস্ট 3 মান্থ ভিডিও বলে সার্চ করবে, ঠিক আছে। ইউটিউবে লিখবে লাস্ট 3 মান্থ কারেন্ট অ্যাফেয়ার্স, তো অক্টোবর থেকে নিয়ে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, ঠিক আছে। তো 3 মাসের কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা কভার করবে। 1 ঘন্টা বা 1.5 ঘন্টার কোনো ভিডিও থাকলে ইউটিউবে দেখে নেবে, পাতি শুধু দেখে নেবে, আমি মুখস্থ করতে বলছি না, একবার রিভাইজ করে নেবে। আর ইম্পর্টেন্ট যে টপিক, মোটা মোটা টপিক বারবার বলি, ঠিক আছে। তোমার ক্রিকেট ওয়ার্ল্ড কাপ রয়েছে, তোমার বিভিন্ন যে অ্যাওয়ার্ডগুলো রয়েছে, অস্কার রয়েছে, বাফটা রয়েছে, অ্যাওয়ার্ডগুলো তোমরা খাতায় নোট করবে, ঠিক আছে। আর এখন থেকে সিবিটি 2টাকেও টার্গেট রাখতে হবে, সিবিটি 2টাকে তোমাদের মাথায় রাখতে হবে। তো সিবিটি 2কে মাথায় রেখে তোমাদের ট্রেডের চ্যাপ্টার একটা করে পড়তে হবে। দেখো আমি লিখে রেখেছি 1 chapter related to your trade, ঠিক আছে। এছাড়া সবথেকে বেশি ইম্পর্টেন্ট যেটাই টার্গেটের মধ্যে, সেটা হচ্ছে একটা করে ফুল মক টেস্ট তোমাদেরকে আমি বারবার বলি বাড়িতে দিতে, সেটা টেক্সট বুক থেকেও দিতে পারো বা যে কোনো জায়গা থেকে দিতে পারো। আমি নিজে টেক্সট বুকে প্রচুর টেস্ট লাগিয়েছিলাম বাড়িতে, তো তোমরা টেস্ট দেবে। alp technician 2018 সালের যে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন, সেই টেস্ট বাড়িতে দেবে এবং তার ফুল অ্যানালাইসিস করবে, ঠিক আছে। ফুল অ্যানালাইসিস করবে। অ্যানালাইসিস করলে কি হবে, তোমার একটা আইডিয়া হবে যে আচ্ছা এই ধরনের প্রশ্ন হয় বা আমার এই জায়গায় ভুল হচ্ছে, আমাকে আরও বেশি নিজেকে ডেভেলপ করতে হবে, আমাকে আরও বেশি খাটতে হবে, কোথায় নেগেটিভ হচ্ছে, কেন নেগেটিভ হচ্ছে, কোনটা আমি অ্যাটেম্পটই করতে পারছি না, এগুলো তুমি বুঝতে পারবে, ঠিক আছে। এছাড়া আরও একটা ইম্পর্টেন্ট টার্গেট তোমাদেরকে দিচ্ছি, ইউথ কম্পিটিশান টাইমসের বই যাদের কাছে রয়েছে, সায়েন্সের বই, RRB science, youth competition times previous year book যাদের কাছে রয়েছে, বা না থাকলে নেট থেকে যেখান থেকে পারো জোগাড় করো, সায়েন্সের প্রিভিয়াস ইয়ার, মানে ওই বই থেকেই করতে হবে এরকম কোনো ব্যাপার নেই, যেন প্রিভিয়াস ইয়ার হয় সেটা 2018 সালের বা এর পরবর্তীকালে যে এক্সাম হয়েছিল, টিটি এনটিপিসির যে এক্সাম হয়েছিল, হ্যাঁ, জেইর এক্সাম হয়েছিল, সেখান থেকে সায়েন্সের টপ 100 মানে বেছে 100খানা কোশ্চেন আমার চাই, 100টা প্রশ্ন তোমাকে রেডি করতে হবে, ঠিক আছে। এই সপ্তাহের যে টার্গেট সেখানে 100খানা সায়েন্সের প্রশ্ন তোমাকে রেডি করতে হবে। তো এটা ছিল তোমাদের 10 নম্বর টার্গেট, ঠিক আছে। 9খানা টার্গেট অলরেডি দেওয়া হয়ে গেছে। যারা অ্যাচিভ করেছো খুব ভালো, যারা করতে পারোনি লেগে থাকো, একটু একটু করে রোজ করো, হয়ে যাবে। আর যারা একদম নতুন 1 নম্বর থেকে এখন থেকেই শুরু করে দাও, ঠিক আছে। এবার আমি বলি, তোমাদেরকে আমি বলেছিলাম যে আমি সাইকো নিয়ে কিছু কথা বলবো, দু এক কথা বলবো। তো সাইকো নিয়ে বলি, দেখো সাইকো টেস্ট তোমার কখন হবে না, তুমি যখন প্রিলিমস পাস করে মেন্স পাস করে মেন্সের দুটো পেপার পাস করে যখন সাইকোয় তুমি বসার জন্য এলিজিবল হবে, এরপরে তুমি সাইকো দিতে যাবে। তো সাইকো টেস্ট কারা দেবে না, যারা শুধুমাত্র এএলপির জন্য এলিজিবল হবে বা এএলপির ফর্মটা ভরবে, ঠিক আছে। তো technician এর জন্য সাইকো টেস্ট লাগে না। তো এখানে সাইকোলজিক্যাল টেস্টে কী হয় না, সাইকোলজিক্যাল টেস্টে তোমার 5খানা পরীক্ষা নেওয়া হয়, 5 ধরনের তোমার থেকে টেস্ট তোমাকে করা হবে। তোমার এক কথা যদি বলা হয়, তোমার ব্রেন কতটা ফাস্ট কাজ করছে, তুমি কত তাড়াতাড়ি ডিসিশান নিতে পারছো, তোমার ডিসিশান মেকিং ক্ষমতা কী আছে, সেটা এক কথায় বলা যায় যাচাই করে নেওয়া হয় এই সাইকোলজিক্যাল টেস্টের মাধ্যমে, মানে কুইক রেসপন্স যাকে বলে, ঠিক আছে। ধরো তুমি তো ট্রেন চালাবে, তো সেখানে তোমার ভিতরে অ্যাক্টিভিটিটা অনেক ফাস্ট হওয়া চাই, ডিসিশান নেওয়ার ক্ষমতা অনেক ফাস্ট হওয়া চাই। তো এই জিনিসগুলো যাচাই করে নেয় এই পরীক্ষার মাধ্যমে। 5খানা টোটাল ভাগে ভাগ করা হয়, ঠিক আছে, মোট 5খানা ভাগে ভাগ করা হয়। তো ওই 5খানা ব্যাটারি বলে, এক একটা টেস্টকে ব্যাটারি নাম দেওয়া হয়, ব্যাটারি, ঠিক আছে, 5 ব্যাটারি হয়। তো এক এক প্রত্যেকটা ব্যাটারি তোমাকে পাস করতে হবে, 5খানা ব্যাটারি পাস করতে হবে। একটাতেও যদি ফেল করো তুমি ওখানে ডিসকোয়ালিফাই হয়ে যাবে, ওখান থেকেই তুমি বাদ হয়ে যাবে। যার জন্য খুব ইম্পর্টেন্ট। আমার কিছু কিছু বন্ধু সিবিটি 2-এ অনেক নাম্বার পেয়েছে, কিন্তু ওই 5টা ব্যাটারিতে গিয়ে কোনো একটাই ফেল করে গেছে, পুরো পরীক্ষা থেকে সে আউট, ডিসমিস হয়ে গেছে। তো 5টা ব্যাটারি পাস করতে হবে। সেখানে কী হয়, মেমোরি বেসড টেস্ট হয়, কিছু ছবি তোমায় দেখিয়ে দেবে, মনে রাখতে হবে, ইনস্ট্যান্ট 1.5 মিনিট থেকে 3 মিনিট সময় দেবে, তোমায় মনে রাখতে হবে। আবার করার সেটাকে রিকল করে তুমি রেখে দেবে মাথায়, দিয়ে তোমার ব্ল্যাঙ্ক স্ক্রিন চলে আসবে, সেখানে আবার তোমাকে বলতে হবে যে কোথায় কী ছবি তুমি দেখেছিলে, ঠিক আছে। কিছু স্টেশনের নাম দিয়ে দেবে, কোড দিয়ে দেবে, তোমাকে সেগুলো মনে রাখতে হবে। সেটা উড়ে যাবে, আবার আসবে, সেটা তোমাকে আবার ওখানে লিখতে হবে। একটা ক্লক টেস্ট হয়, মানে ঘড়ি বলে, তো ওই ঘড়ির ডাইরেকশান দিয়ে দেয় যে রাম, শাম, যদু, মধু এরা সবাই গোল ঘড়ির ডাইরেকশানে বসে রয়েছে, একে অপরের দিকে মুখ করে, হ্যাঁ, সেন্টারে মুখ করে। তো এবার বলে দেবে যে রাম শামের বাঁ দিক থেকে 5 নম্বর জায়গায় বসে রয়েছে, ঠিক আছে, শাম রামের বাঁ দিক থেকে 3 নম্বরে, এরকম করে করে বলে দেবে এবং ফাইনালি ওখান থেকে কোয়েশ্চেন করবে।
আর একটা টেস্ট হয় ব্লক টেস্ট, ইটের মতো 3D সাজানো থাকে, ইটকে যেমন সাজালে হয়, ঠিক আছে, ইটকে সাজালে যেরকম হয় আর কি, এরকম থাক থাক করে সাজানো থাকবে। তো 3D test ওটা হয়। তো ওখানে তোমায় বলতে হবে যে মোট কতগুলো ব্লক রয়েছে, ইট রয়েছে, গুনে গুনে বলতে হবে, ঠিক আছে। 3D view দেওয়া থাকবে, তোমায় গুনে গুনে বলতে হবে। একটা হয় ইয়েস নো টেস্ট, মানে এদিকে কিছু নাম্বার থাকবে ইকুয়াল দিয়ে এদিকে কিছু নাম্বার থাকবে, তোমাকে ম্যাচ করাতে হবে, এদিকের সঙ্গে এদিকেরটাকে ম্যাচ করাতে হবে। যদি ম্যাচ হয় তাহলে ইয়েস, যদি ম্যাচ না হয় তাহলে নো, ঠিক আছে, ইয়েস অর নো। ফটাফট ফটাফট করতে হবে, 4 মিনিট সময় থাকবে। তো এরকম করে করে নানান রকমের টেস্ট তোমার থেকে নেওয়া হবে। 5খানা ব্যাটারির টেস্ট হবে, তো 5খানাতেই পাস করতে হবে, ঠিক আছে। তো এই নিয়ে আমি পরে আরও গাইডেন্স জারি করে দেবো, এটা নিয়ে এখন থেকে টেনশন করার দরকার নেই। মেন টার্গেট নাও প্রিলিমস পাস করতে হবে, প্রিলিমসের পর মেন্স, মেন্সের পর সাইকো, তারপর আবার মেডিকেল তো আরও রয়েছে। এএলপি technician এর মধ্যে এএলপি মানে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের মেডিকেল কিন্তু যথেষ্ট টাফ লেভেলের হয়, সেটা নিয়েও আমি পরে আলোচনা করব, ঠিক আছে। তো চলো আজকে এই পর্যন্তই থাক।